হাই, কেমন আছো সকলে? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
তো তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। আজকে হচ্ছে আমার বর মশাইয়ের জন্মদিন। তো ফার্স্টে ভেবেছিলাম যে দোকান থেকে কেকটা আনবো, তারপরে ভাবলাম না, বাড়িতে নিজের হাতে একটু কেক বানাই।
তো একটু কেক বানানো ট্রাই করতে গেছিলাম, কিন্তু সেরকম ফোলেনি। জানি না কেন, সব কিছুই উপকরণ দিয়েছিলাম কিন্তু জিনিসটা ফোলেনি ভালো। কি আর করা যাবে। তো এখানে দেখো তোমাদের দাদাভাইকে সারপ্রাইজ দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই এই প্রথম বার্থডে সারপ্রাইজ পেলো, তো ও তো খুবই খুশি। আর এখানে দেখো আশীর্বাদ করা হবে, ওই জন্য মা এখানে দুব্বো বেছে নিচ্ছিল। তো এই দেখো সবাই পরপর কল করছে
তোমাদের দাদাভাইকে বার্থডে উইশ করার জন্য।
তো এখানে আশীর্বাদ পর্ব চলছিল। তো আশীর্বাদ করা হয়ে গেলে তোমাদের দাদাভাইকে আমি গিফটটা দিয়ে দিই। তো গিফটটা ছিল একটা কফি মাগ। প্রথমে ভাবছিলাম ঘড়ি বা সানগ্লাস গিফট করব। তো ওর ঘড়ি অনেকগুলো আছে, তো আগের বছরও আমি ওকে সানগ্লাস দিয়েছিলাম। তো ভাবলাম তাহলে একটা অন্য কিছু দেওয়া যাক। তো আমি এই কফি মাগটাই দিলাম। এই কফি মাগে সুন্দর হার্ট প্রিন্ট করা ছিল।
তো আমার তো খুবই পছন্দ হয়েছে, তো ভাবলাম তোমাদের দাদাভাইকে ওটাই তাহলে দেওয়া যাক। তো ওটাকে গিফট করেছি। তো এইদিকে আমার দিদি আর দাদাভাই ভিডিও কল করেছিল, তো সবার সাথে কথা বলছিলাম। আর সবাই কল করেছিল, আমার বড় ননদ, ছোট ননদ সবাই কল করেছিল, সবার সাথে কথা হয়ে গেছে। তো দিদিরা লাস্ট অবধি ছিল, তো এই যে সবাই গল্প করছিলাম। তো এই যে কেক কাটিং হয়ে গেছে, তো সেটা ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি।
তো কি কি
তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো আমি খুব সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম সেদিন, কারণ নিজের হাতে রান্না করব ওই জন্য আমি ঘুম থেকে 8টা সাড়ে 8টার দিকে উঠি। তো ইচ্ছা ছিল তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে নিজের হাতে রান্না করে খাওয়াবো, ওই জন্যই সকাল সকাল উঠেছিলাম। তো সকাল সকাল উঠবো বলে আমি ঘড়িতে অ্যালার্ম সেট করে রেখেছিলাম। উঠে আমি এদিকে সব কিছু রান্না করে নিয়েছি। তো মা করেছিল পায়েস, চাটনি আর লুচিটা মা করেছিল, আর বাদবাকি সমস্ত কিছু আমিই করেছিলাম। তো এদিকে তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, তো ও খেয়ে বলুক কেমন হয়েছে।
ঠিক আছে, তাহলে তুমি খেয়ে নাও। টাটা।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো তোমাদের সবাইকে টাটা।